আজকে আমরা ১৫ তম বিসিএস এর ইংলিশ প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। The speaker failed to make the audience dash to him patiently. এখানে দেখেন the speaker failed, এটা হচ্ছে ভার্ব, ফেলটা হচ্ছে এখানে ভার্ব, টু মেক এটাও একটা verb, to make the audience dash. তো এখানে বলছে যে বক্তা তার অডিয়েন্সদেরকে প্যাশেন্টলি ধৈর্য ধরে শুনবে সেটা শোনাতে ব্যর্থ হয়েছে। এখন মেক the audience এখানে একটা ভার্ব বসবে, সেটা ভার্বের কোন ফর্ম বসবে সেটা আমাদের বসাইতে হবে। এখন দেখেন এটাকে আমরা কিউজিটিভ ভার্ব বলি। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে মা নিজে দেখতেছে না, শিশুটি কাজটা করতেছে, কিন্তু শিশুটিকে কাজটা করানো হচ্ছে। এই ধরনের ভার্বকে আমরা কিউজিটিভ ভার্ব বলি। তো মেক আছে, হেল্প আছে, গেট আছে, এরকম কিছু ভার্ব আছে যেগুলো হচ্ছে কিউজিটিভ ভার্ব হিসেবে বসে। একইভাবে যদি বলি মা শিশুকে খাওয়াচ্ছে, তো খাওয়ার কাজটা কিন্তু শিশু করতেছে, বাংলায় বলে প্রযোজক কর্তা আর কি। তো এরকম যদি হয় মেকের পর যদি আমাদের এক্সট্রা ভার্ব লাগে পরবর্তীতে, সেই ভার্বটা কিন্তু বেসিক ফরম্যাটে বসে। সো এখানে কিন্তু এই যে লিসেন যেটা আমাদের, এটাই কিন্তু আসলে রাইট অ্যান্সার হবে। আমি আবারও রিপিট করতেছি, মেক, হেল্প, গেট, have এরকম কিছু ভার্ব আছে যেগুলোর পরে আমাদের যদি ভার্ব আনা লাগে অনেক ক্ষেত্রেই কিন্তু বেসিক ফরম্যাট বসে। Which of the following ages in literary history in the latest. এই যে লেটেস্ট মানে কি, লেটেস্ট ফোন কিনছে, লেটেস্ট আইফোন আমরা বলি না, মানে সর্বশেষ যেটা রিলিজ হয়েছে সেটা হলো লেটেস্ট। এখন এখানে আমরা কোনটাকে আমরা লেটেস্ট ধরবো, লেটেস্ট বলবো, অর্থাৎ যেমন ধরেন একটা 1100 সালের দিকে একটা সালকে বিভক্ত করা হয়েছে, আর একটা 1500 সাল, আর একটা 2000 সাল, এরকম যদি উদাহরণ বলি তাহলে সেক্ষেত্রে 2000টা কিন্তু খুবই মানে লেটেস্ট হবে। তো এখানে সর্বশেষ কোন পিরিয়ডটা হবে, এখানে ক খ গতে যে অপশনগুলো দেওয়া আছে, যে এজগুলো দেওয়া আছে, এখানে কিন্তু জর্জিয়ান এজটা কিন্তু লেটেস্ট। তো আপনারা একটু একটু দেখে নেবেন যে কোনটার সাল কত ছিল, এটা হচ্ছে লেটেস্ট আর কি, the Georgian age. The first English dictionary was compiled by, English অভিধান প্রথম কম্পাইল করে কে, সংকলন করে কে, এটা স্যামুয়েল জনসন। কিন্তু অনেকটাই সাধারণ জ্ঞানের মতো, মনে রাখবেন এটা কিন্তু আসলে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসেছে। My uncle has three sons dash work in the same office. বলতেছে যে আমার আঙ্কেলের তিনটা ছেলে, তারা একই অফিসে চাকরি করে। তো এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হলো যে আমরা who, which, what, that relative pronoun ব্যবহার করি, মাঝখানে রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে দুইটা অংশকে সংযুক্ত করি। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু হু, which, what, that এরকম কিছু একটা হবে। আর যদি এখানে ফুল স্টপ হয়, এখানে দেখেন কমা দেওয়া আছে, তাই না? এখানে যদি ফুল স্টপ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা একটা আলাদা সেন্টেন্স হবে, আবার এখানে এটা একটা আলাদা সেন্টেন্স হবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু তখন রিলেটিভ প্রোনাউন হবে না, তখন এখানে সাবজেক্ট হবে, হি হতে পারে, দে হতে পারে, শি হতে পারে, এরকম কিছু হয়। তো যেহেতু এখানে ফুল স্টপ দেওয়া নাই, তার মানে আমরা মাঝখানে এখানে রিলেটিভ প্রোনাউনটা আমরা ব্যবহার করব। তো তাহলে যেহেতু দুইটা বাক্য মিলে একটা বাক্য, এখানে আমরা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করব। তো সেক্ষেত্রে এই যে হু আছে দেখেন, এটা কিন্তু বসবে, কিন্তু মুশকিল হলো হু ওয়াল দেওয়া, তাহলে হু ওয়াল ওয়ার্ক, এটা আসলে ডাবল, হুটা নিজের সাবজেক্ট আবার ওয়ালটা একটা সাবজেক্ট, এটা একটা ঝামেলা হয়ে গেল। তো সেক্ষেত্রে একটা আমরা কাজ করতে পারি, ওয়ালটাকে আমরা সাবজেক্ট হিসাবে নিয়ে পরবর্তীতে এই হুটাকে আমরা অবজেক্ট ফর্মে কনভার্ট করে ফেলতে পারি, তাহলে আমার রিলেটিভ প্রোনাউনের কাজটা হয়ে যাবে। যেমনটাই যে এখানে করা হয়েছে দেখেন, এই ওয়ালটা আমরা এই যে ঘ নাম্বার অপশনের সামনে নিয়ে গেছি এবং হুটা আমরা পরবর্তীতে বসাইছি, কিন্তু হুটা কিন্তু সাবজেক্ট ফরম্যাটে আর রইলো না, এটা অবজেক্ট ফরম্যাট হয়ে গেছে। অবজেক্ট ফরম্যাট হইলো কেন? কারণ এই যে প্রিপোজিশনের পরে যদি কোনো আপনি যদি সাবজেক্ট বসাইতে চান সেটা কিন্তু অবজেক্ট ফর্ম ব্যবহার করতে হবে। আমি আবারও বলতেছি, প্রিপোজিশনের পরে কিন্তু আমাদের তার অবজেক্ট ফর্মটা ব্যবহার করতে হবে, অথবা অনেক সময় কিন্তু পসেসিভ ফর্ম কিন্তু বসে। তো এখানে প্রিপোজিশন আছে যেহেতু অফ হু হবে না, অফ হুটা কি হয়ে যাবে, হোমে পরিণত হবে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এই যে এই অপশনটা কিন্তু রাইট অ্যান্সারে আসবে। এটা ক্লিফ টফেল থেকে সরাসরি আসলে উদাহরণটা তুলে দিছে, সেখানে আসলে অল অফ হোম এটাও দেওয়া আছে, তবে অল অফ দেম এটাও কিন্তু আসলে কাছাকাছি অ্যান্সার, তবে রাইট অ্যান্সার হিসেবে অল অফ হোম এটা আপনারা ব্যবহার করবেন। পিপল অলওয়েজ রিমেম্বার প্যাট্রিয়টস, এটা কি করতে বলছে? প্যাসিভ ভয়েস করতে বলছে, প্যাসিভ ফরম্যাটে। তো প্যাসিভ ভয়েস করতে গেলে প্যাট্রিয়টটা আগে চলে আসবে, আমরা জানি অবজেক্টকে সাবজেক্ট করতে হয়, তো প্যাট্রিয়টটা আগে চলে আসবে এবং টেন্স অনুসারে সাহায্যকারী ভার্ব, তো রিমেম্বার আছে, এটা প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মে আমরা জানি এম, ইজ, আর এগুলা বসবে। তো প্যাট্রিয়ট আছে, প্যাট্রিয়ট এটা কিন্তু দেশপ্রেমিক, প্রেমিকগণ, প্লুরাল ফর্মেট, সুতরাং এখানে কিন্তু আর বসবে এর পরে। তাহলে এখানে দিটা মিস হয়ে গেছে, যাই হোক এখানে যে অ্যান্সারে দেওয়া আছে the Patriot R always, এখানে কিন্তু বিং হবে না, বিং হবে কেন? কারণ এটা তো কন্টিনিউয়াস না যে বিং আনবেন আপনি, সো এটা কিন্তু রাইট অ্যান্সার হবে না। এছাড়া আমরা দেখি the Patriot, এই যে এখানে এই অপশনটা দেখেন, the patriot are always remembered, এটা ঠিক আছে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু সাহায্যকারী ভার্ব হিসাবে কি বসে? আর বসে, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল রিমেম্বার্ড, এবং বাই, এখানে বাই থাকার কথা ছিল, ভাই এখানে বাই পিপুল, তবে বাই পিপুলটা এখানে উজ্জ্ব আছে, এটা সমস্যা না, অনেক সময় কিন্তু পিপুল, সামওয়ান, সামবডি এরকম কিন্তু উজ্জ্ব থাকতে পারে, রাইট অ্যান্সার হবে এটা। 6 নম্বরে ছিল what is the meaning of the word intrepid. Intrepid মানে নির্ভীক, সাহসী, অকুতোভয়, এটা হচ্ছে ফেয়ারলেস, ফেয়ারলেস হবে রাইট অ্যান্সার। অ্যারোগেন্ট মানে হচ্ছে আমরা জানি যে উদ্ধত, অহংকারী। বেলিজারেন্ট মানে যারা অনেক ঝগড়াঝাটি করতে পছন্দ করে, যুদ্ধবাজ, দাঙ্গাবাজ, কোশ্চেনিং তো হবেই না। What is the meaning of the expression bottom line? Bottom line অনেক সময় বলি না, মূল পেশালে আসো, মূল কথায় আসো, আবল তাবল পেশাল বাদ দাও, তো সেটাই হচ্ছে বটম লাইন। বটম লাইন মানে আসল কথা বা মূল কথায় সারমর্মতে আসো। তো এটা হচ্ছে the essential point. এই এসেনশিয়াল পয়েন্ট, এটাই কিন্তু হবে রাইট অ্যান্সার বটম লাইনে। এটাও কিন্তু নিবন্ধন সহ প্রাইমারি বিভিন্ন জায়গায় কিন্তু এটা এসেছে। The word plurality, তো প্লুরালিটি বলতে আমরা বুঝি যে বহু বচন, বহুত্ব। তো বহু বচনে যেহেতু এস যোগ করতে হয়, সুতরাং প্লুরালিটি বলতে এস বোঝায়, আসলে সেরকমটা না। আসলে বহু বচন মানেই কি এস বোঝায় না, তাহলে এটা না। Man and woman, chaos and confusion, বিশৃঙ্খলা, ঝামেলা, এইগুলা কিন্তু হবে না। আসলে the holding of more than one office at a time, অর্থাৎ একই সময়ে একাধিক অফিস করা, যেমনটা একটা সময় আমার করতে হতো যে সকালে এক অফিস, আবার দেখা যায় যে বিকাল থেকে রাত পর্যন্ত আবার আর একটা অফিসে সময় দিতে হইতো। তো এরকম ক্ষেত্রে আমরা the holding of more than one office at a time. Pediatric, এই পেডি যদি থাকে বুঝতে পারবেন এটা শিশুদের নিয়ে কিছু। তো pediatric relates to the treatment of, তাহলে যে চিলড্রেন হবে, এটা কিন্তু আসলে রাইট অ্যান্সার হবে। এছাড়া ওল্ড পিপলেরটা সম্ভবত জেরোস্কি, জেরোনেস্কি টাইপের কিছু একটা হবে, এটা একটু দেখে নেবেন আপনারা, তাদের ট্রিটমেন্টের সাথে সম্পর্কিত। বুটলেগ, বুটলেগটাও কিন্তু অনেকবার এসেছে, বিভিন্ন জায়গায় সলভ করেছি আমি। এটা দেখেই সরাসরি আমরা বলে দিতে পারি যে এটি স্মাগল হবে। তো বুটলেগ মানে হচ্ছে সীমান্ত এরিয়ায় যে স্মাগলিং হয়, অবৈধভাবে পণ্য কেনাবেচা করা, নেওয়া আনা, সেগুলো হলো smuggle, bootleg. Are you doing anything special at the weekend, একদম মুখস্থ হয়ে যাওয়ার কথা, এটা অ্যাট হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসলে ওইভাবে রোলস দাঁড় করানো যায় না। তারপরে মনে করবেন যে উইকেন্ড, অ্যাট the end বলি না আমরা, অ্যাট the end, সাধারণত ইন্ড শব্দটা থাকলে অ্যাট বসে, অ্যাট the end বা অ্যাট the weekend, এটা একটু মনে রাখবেন, এটা ইম্পর্টেন্ট একটা ই ছিল, বিসিএসই বারবার এসেছে। Which of the following is a correct sentence, কোনটা টু টু যুক্ত বাক্য আমরা শিখছি না, is he was too weak to go, he was too weak to walk, এই টাইপের, এতই যে হাঁটতে পারে না, এতই যে কথা বলতে পারে না, তো এরকম এতই যে এই টাইপের। তো আমরা জানি যে টু ক্লেভার, এতই চালাক যে, এ পাশে কিন্তু একটা নেতিবাচক একটা ইয়ে আসবে, অর্থ আসবে যে হাঁটতে পারে না, বুঝতে পারে না। তো এখানে আবার বলা হয়েছে হি ওয়াজ টু ক্লেভার, সে এতই চালাক যে টু মিস the point, যে সে কোনো পয়েন্ট মিস করে না, মিস করবে না, করেছিল না আর কি। তো টু মিস the point এটাই হবে কিন্তু আসলে রাইট অ্যান্সার। তো he was too clever to miss the point, এটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সারে চলে আসবে। পোয়েট লরেট, এই লরেট মানে হচ্ছে যে সভাকবি, ইংল্যান্ডের সভাকবি, রাজকবি। তো এটা আমরা the court poet of England, এটা আমরা ব্যবহার করব। Which of the following school of literary writing is connected with medical theory, তার মানে এখানে যে সাহিত্যগুলো আছে এখানে কোনো একটা আছে যেটা মেডিকেল থিওরি নিয়ে মানে বিষয়বস্তু আছে মেডিকেল থিওরি নিয়ে। তো মানে মেডিকেলে দেখবেন আপনি যদি ডাক্তার দেখাইতে যান, সে আপনাকে বলবে কোনো কিছু নিয়ে টেনশন করবেন না, টেনশন করলে কিন্তু রোগ বেড়ে যাবে, হাসি খুশি হাসি তামাশা করবেন। তো এভাবে মনে রাখবেন এই কমেডি অফ হিউমার্স, এটা হবে কিন্তু আসলে রাইট অ্যান্সার, যেটা মেডিকেল থিওরি মন মানসিকতা মানবিকতা নিয়ে অনেক কথা আছে, মেডিকেল টার্মিনোলজি নিয়ে কমেডি অফ হিউমার্সে লেখা আছে। 15 নম্বর, who of the following were both poet and painter? Poet এবং পেইন্টার একই সাথে কিন্তু কি বলবো যে দুইটা গুণে গুণান্বিত, এটা উইলিয়াম ব্লেক হবে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। উইলিয়াম ব্লেক শুধু পয়েট এবং পেইন্টারই ছিলেন না, তিনি কিন্তু একজন ধর্মযাজক বা ধর্মভীরু, ক্রিস্টিয়ান একজন ধর্মভীরু লোক ছিলেন উইলিয়াম ব্লেক। এটা নিয়ে কিন্তু প্রাইমারি নিবন্ধনে এসেছে। What is the synonym of incredible? Incredible অনেক সময় দেখেন যে আমরা যারা ক্রিকেট খেলা দেখি ওখানে বলে ইনক্রেডিবল ইনিংস, ইনক্রেডিবল শট, মানে অবিশ্বাস্য, যেটা বিশ্বাস করতে পারি না, চোখ ধাঁধানো। তো আনবিলিভেবল এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। আনথিঙ্কেবল মানে চিন্তা করা যায় না, না চিন্তা করা যায় না সেরকম না, বরং বিশ্বাস করতে কষ্ট হয় এইরকম আনবিলিভেবল। আনবিলিভেবল বানানটা ভালোভাবে খেয়াল রাখবেন। What is the antonym of famous? Famous মানে কি? ফেমাস মানে বিখ্যাত, মানে পরিচিত, সুপরিচিত, চেনা জানা, এরকম বিশ্বব্যাপী যাকে চেনে। তো অপ্যাক, অপ্যাক এটা হবে না, এটা হলো ধূসর বা বোঝা যায় না, অস্পষ্ট। ইলিটারেট তো হবেই না, অশিক্ষিত। ইমম্যাচিউর মানে বুঝতে পারতেছেন এটা হবে না। অবস্কিউর, এই অবস্কিউর মানে হচ্ছে যাকে খুব মানুষ একটা চেনে না, জানে না, খুব একটা চেনা পরিচিত নাই, তাকে আমরা অবস্কিউর বলি, যেটা ফেমাসের বিপরীত। প্লেবিসাইট, প্লেবিসাইট হচ্ছে গণভোট, এটা কিন্তু শব্দের অর্থ হিসাবেও কিন্তু ইম্পর্টেন্ট প্লেবিসাইট। তো গণভোট, ভোটাভুটি কারা করে? যারা রাজনীতি করে তারাই তো ভোটাভুটি করে, তাই না? তাহলে এটা আমাদের রাইট অ্যান্সার হবে politics. Plebiscite is term related to politics. Who wrote beauty is truth, truth is beauty? তো এটা কে বলছে? বিখ্যাত একটা বাক্য, beauty is truth, truth is beauty. এটা হচ্ছে একজন কবি আছে যাকে কি বলা হয় যে পয়েট অফ বিউটি। বলেন তো সে কে? এখানে বাক্যে তো বিউটি আছে, আবার তাকে বলাও হয় পয়েট অফ বিউটি। নিঃসন্দেহে আপনারা জানেন তিনি হচ্ছেন জন কিটস। জন কিটসকে পয়েট অফ বিউটি বলা হয় এবং এই লাইনটা, এই প্রবাদটা beauty is truth, truth is beauty, এটা জন কিটসের একটা কবিতার line. Many island makes up, অনেকগুলো দ্বীপ নিয়ে কি তৈরি হয়? দ্বীপপুঞ্জ তৈরি হয়। তো দ্বীপপুঞ্জের ইংলিশ কোনটা? এই যে আর্কিপেলাগো, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো আশা করতেছি আজকেও পুরো ক্লাস আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন।